শরীর মন এমন একটা জিনিস, এই ভালো এই খারাপ, এই আছে এই নেই। তো প্রত্যেকটা দিন ও খুব একটা ভালো লাগে না, এই ভালো এই খারাপ, এই মানে যখন সুস্থ থাকি তখন কোনো কাজ কষ্ট একদমই মনে হয় না, মনে হয় দশটা জায়গায় বিশটা কাজও একদম করে ফেলতে পারবো। কিন্তু যখন শরীরটা খারাপ থাকে তখন আর মানে একটা কাজের অর্ধেকও করতে মন চায় না। তো বিষয়টা হচ্ছে এইরকম। তো আসসালামু আলাইকুম, আপনি সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। কথা বলতে বলতে সালামটা দিতেই ভুলে গিয়েছিলাম। তো প্রথমে ঘরবাড়িটা দেখিয়ে নিলাম, সুন্দরভাবে গোছগাছ করে নিয়েছি। এখন রান্নার পালা। ছেলেকে মাদ্রাসা থেকে মানে মাদ্রাসা রেখে আসার পর টুকটাক বাজার করে নিয়ে আসছি, সেগুলো গুছিয়ে নিয়ে আমি রান্নার কাজটা এখন শুরু করে দিব। তো প্রথমে লাল শাক নিয়ে আসছি, লাল শাক বেছে নিব। কি একটুক একটুক মুঠা পনেরো টাকা দাম, দুই আঠি মানে দুই মুঠা নিয়েছি, তিরিশ টাকা নিয়েছে। তো যাই হোক, জিনিসপত্রের যেই দাম, এখন খাইতেই হবে, বেঁচে থাকতে হবে, এটাই হলো বড় কথা। তো সুন্দরভাবে আমি আগা টুকে নিয়েছি, আর যতটুকু নরম অংশ ছিল আমি ছোট ছোট করে ইয়ে করে নিয়েছি। আমরা বরাবরই এইভাবে করেই লাল শাক, আপনার কলমি শাক সব কিছু এরকম কোয়ালিটি, মানে একটু লম্বা লম্বা করে ভাজি, তাতে ভাজিটা একটু মানে ঝরঝরে হয়, মানে একটু মানে কি বলে লম্বা লম্বা থাকলে আমাদের কাছে ভাজিটা মনে হয় বেশি ভালো লাগে। এখন যার যার যেরকম রুচি আর কি, যেভাবে যে যার এলাকায় খেয়ে থাকে ঠিক সেভাবে তারা নাই। আর এখানে কাঁচামরিচ নিয়ে আসছিলাম, সেটারও বোটা ফেলে নিয়েছি। আর এখন নেব মুরগির মাংস, যেহেতু রান্না করব, দেখেছেন ফ্রিজ থেকে বের করেছি। তো সেই মুরগির মাংসের জন্য আলু আমি কেটে নিচ্ছি। তো ছিলে আমি দুই ফালি করে নিতে চাইলাম, পরে ভাবলাম যে যেহেতু মুরগির মাংস, তাও আবার ব্রয়লার মুরগি, তো যার কারণে আবার ছোট ছোট চার ফালি করে নিয়েছি, একটু বড় সাইজের আলু ছিল। তো এখন নিব মানে গ্রাম থেকে নিয়ে আসা ছোট দেশি রসুন, একদমই ছোট, আর কিছুটা কোয়া করে নিয়েছি, ডাল রান্না করব। তো ডালের জন্য কিছুটা কোয়া করে নিয়েছি। আর সবগুলো পেঁয়াজ আমি সুন্দর করে ছিলে নিয়ে এখন আমি পেঁয়াজগুলো কেটে নিব। তার আগে ময়লাগুলো পরিষ্কার করে নিলাম, কারণ পানি পড়ে পেঁয়াজ কাটার সময়, এতে করে ময়লাগুলো ভিজে যায়, তখন ময়লা ডালাতে রাখলে কেমন জানি লেতে পেটে যায় আর কি। তো এখন পেঁয়াজগুলো সুন্দরভাবে মুরগির মাংস, ডাল, আপনার শাক ভাজির জন্য সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন নিব কাঁচামরিচ। কাঁচামরিচ ডাল সেদ্ধর জন্য অনেকটা এখানে দিয়ে দিয়েছি, মানে ডাল সেদ্ধ যেটাতে করবো আর কি। তো ডালের জন্য কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর এখন চিড়ে নেব আপনার শাক ভাজির জন্য, আর মুরগির মাংস রান্না করব ওখানটাই দিব আর কি। কাঁচামরিচ দিয়ে, মানে কাঁচামরিচটা আমি বেশি ব্যবহার করি, কাঁচামরিচের সবজির মতো আর কি ব্যবহার করা যায়, আবার ভিটামিন সি আছে, বেশ উপকার হয়। তো কাটাকুটি শেষ, এখন আলুগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর এখানে এই যে মগে রাখতেছি আলু, আমি আর ডালাটা বের করলাম না, অল্প একটু। তো বারবার অনবরত পানি বদলে ধুয়েছি, আমি লাস্ট টাইম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে আপনার টোটালি দেখাতে গেলে, যার কারণে আমি জাস্ট সংক্ষেপে অল্প একটু করে দেখাচ্ছি। তো মুরগির মাংস একদম সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, স্বচ্ছ পানি বের হওয়া পর্যন্ত। তো শাকগুলো আমি কিন্তু ওয়াশরুম থেকে ধুয়ে নিয়ে আসছি, সুন্দরভাবে ধুয়ে নিয়ে উপর থেকে একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। এখানে পেঁয়াজগুলোর উপর দিয়ে পানি দিয়ে দিলাম।
তো আলু ধুয়ে নিয়েছিলাম, আলুটা সুন্দরভাবে পানি একটু ঝরিয়ে নিয়ে এখন ডাল ধুয়ে নেব। তো এর মধ্যে কিন্তু ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে চলে আসছি, আসার পর রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এই যে ডালটা আমি সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি, এখানে আমার পরিমাপ মতো আমি ডাল দিয়েছি। ডালের কোনো পরিমাপ মানে আমি ম্যাপে দেই নাই, আমার তাক অনুযায়ী আমি দিয়েছি আর কি। তো ধুয়ে সুন্দরভাবে একটু পানি দিয়ে দিলাম সেদ্ধর জন্য। আর এখানে এই যে ডালের জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে, দিয়ে দেওয়ার পর আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি কিন্তু ডালে কোনো লবণ হলুদ অ্যাড করি না, যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি অ্যাড করি। আর এ পর্যায়ে আমি ভুলে গিয়েছিলাম মাংসটা মাখিয়ে রাখার জন্য, তো এখন চুলা ধরে দেওয়ার পর মাংসটা মাখিয়ে রাখতেছি ঝাল মানে লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে একটা মাখিয়ে নিচ্ছি। আপনারা ঝাল দিলেও দিতে পারেন, গুঁড়া ঝালটা। তো আমি গুঁড়া ঝাল আজকে ইউজ করি নাই, লবণ হলুদে মাখিয়ে রেখে দিয়ে এখন এখানে আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে এখানে তেল দিয়ে আমি এখন ওই যে যে আলুগুলো রেখেছিলাম মাংস দেওয়ার জন্য সে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। তার আগে প্যান বসিয়ে দিয়ে সুন্দরভাবে তেল দিয়ে তেলটা গরম হয়ে বেশ ভালোভাবে আসার পর আমি আলুটা এখানে দিয়ে দিয়েছি। তো গ্যাস খুবই কম ছিল, তো তার কারণে আমার একটু ভিডিওটা মানে অনেকক্ষণ ধরে করতে হয়েছে, অনেক সময় লেগেছে রান্না করতে। কিন্তু একটা আজান যেই দিয়ে দিবে সে আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণে গ্যাস আসে। আমি তো বারোটার দিকে রান্নাটা বসিয়ে দেই, এক ঘন্টা আমার মানে লস টাইম চলে যায়। তো এর মধ্যে কিন্তু আমি আলুতে সামান্য একটু লবণ দিয়ে সুন্দরভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, হালকা লাল লাল করে। আর এদিকে কিন্তু আমার ডালের সিটিটা চলে আসছে। আর এখানে কিন্তু আমি মুরগির মাংসটাও দিয়ে দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে যে মাংসটা রেখেছিলাম সে মাংসটা একদম কড়া করে ফ্রাই করে নিব, যেভাবে আলুটা ভেজে নিয়েছিলাম। তো প্রথমেই বলেছি গ্যাসটা একটু কম ছিল, যার কারণে আমি চুলার যে ইয়ে থাকে পাতিল রাখা ওইটা আমি একটু উপর করে দিয়ে তারপরে আপনার হলো ওই যে শাক ভাজিটা বসিয়ে দিয়েছি, কয়রা বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে তারপরে আপনার পেঁয়াজ দিয়ে দিলাম, কয়েকটা রসুন থেতলা করে দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার আসতেছে না ঠিক ততক্ষণ পর্যন্ত। তো কাঁচামরিচ একটু কম ছিল, যার কারণে কাঁচামরিচ আরও কয়েকটা দিয়ে দিলাম। তো কালার চলে আসছে, সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব এখন শাক। আর ওইদিকে কিন্তু ব্রয়লার মুরগি যেহেতু ওইটা কড়া করে ফ্রাই করব, প্রচুর পরিমাণে পানি বের হয়েছে, তো ওইটা কিন্তু অনেকক্ষণ ধরে ভাজা হচ্ছে, আর আরও অনেকক্ষণ ধরে ভাজবো, মানে শাক ভাজা হয়ে যাবে, তবু মাংস মনে হয় ভাজাই হবে না, এরকম আর কি অবস্থা। তো এখন এই যে শাকগুলো আমি সুন্দরভাবে সব দিয়ে দিলাম। এখন এই যে শাকটা আস্তে আস্তে নরম হয়ে আসতেছে, আমি শাক ঢাকনা দিয়ে নাই, কারণ লাল শাক এমনি নরম, অল্পতে মানে বেশি ঘেটে যায় আর কি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমার খুব এক ঘাটা শাক ভালো লাগে না, মানে একে নরম গেদগেদা হয়ে যাবে ওই শাক ভাজাটা ভালো লাগে না। যেহেতু আমি শাক টাক মানে তরকারি সব ধুয়ে রেখে ছেলেকে নিতে গিয়েছি, অনেকটা টাইম মানে প্রায় আধা ঘন্টা মতন আমার সবজি মাংস এগুলো পানি ঝরেছিল। তো এভাবে পানি ঝরিয়ে রাখলে শাক ভাজিগুলো অনেক ভালো হয়, মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন সব সময় মাংসটা ধুয়ে বেশ কিছুক্ষণ পানি ঝরা দিতে, শাক ধুয়ে পানি ঝরা দিতে, এতে করে পানিটা কম বের হয়, রান্নাটা সুন্দর হয়।
আর এদিকে কিন্তু আমার মাংস কথা বলতে বলতে এই যে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে গরম মশলা দিয়ে দিলাম, জিরা, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেওয়ার পর দিয়ে দিব এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যেগুলো আমি রেখেছিলাম ঠিক সেগুলো। তো সবগুলো দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে অনবরত নাড়াচাড়া দিয়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এদিকে কিন্তু শাক ভাজা আমার মোটামুটি কমপ্লিট। আমি প্রথমেই বলেছিলাম দেখবেন যে আমার শাক ভাজা হয়ে যাবে কিন্তু মাংস ভাজা হবে না। দেখেন শাকটা আমার ভাজা হয়ে যাচ্ছে, মানে হয়েই গিয়েছে আর কি। এদিকে কিন্তু আমার মাংস সবেমাত্র উঠালাম। আর এখানে তালানি দিয়ে দিয়েছি মাংস কষানোর জন্য, মানে মশলাটা কষানোর জন্য পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে, এর মধ্যে কিন্তু সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। শাক ভাজিটা একদম কমপ্লিট, আমি নামিয়ে রেখে দিয়েছি। আর ডালটা আমার ফুটে গিয়েছে, খুব সুন্দরভাবে ফুটেছে আজকে ডালটা, মানে ছয়টা সিটি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করবেন, আর হলুদটা কালার যতটুকু আপনারা পছন্দ করেন ঠিক ততটুকু দিবেন। আমি কখনো পরিমাপটা বলতেছি না, কারণ তরকারি পরিমাপ আপনারা একরকম নেবেন, আমি একরকম নিব, যার কারণে আমরা সিস্টেমটা জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা তার উপরে ডিপেন্ড করে আপনারা যেটা রান্না করবেন সেটাতে সেইভাবে মশলাগুলো অ্যাড করবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ঘুটানাটা শুরু হয়ে গেছে। এখানে ঘুটনি দিয়ে সুন্দরভাবে ইচ্ছা মতন ঘেটে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাই অনেক পছন্দ করে এই পাতলা ডালটা, মানে পাতলা ডাল মুরগির মাংস কড়া করে ভুনা খুবই পছন্দ করে। তো এখানে কিন্তু আমি বারবার ওদিকেও নাড়া দিচ্ছি, এদিকে কিন্তু ডালটা আমি সুন্দরভাবে ঘেটে নিচ্ছি। আর এখানে পাতিলে বসাবো ডাল, প্রেশার কুকারে তো রান্না করা যায় না, জাস্ট আমি ফুটে নিয়েছি আর একটু ঘেটে তারপরে এই এক পাতিল পানি দিয়ে দিলাম। প্রথমে বললাম পাতলা ডাল রান্না করব, কিন্তু হ্যাঁ এর মধ্যে কিন্তু অনেকক্ষণ বলকিবে ডালটা, বেশ অনেকক্ষণ বলকিবে। তারপরে কিন্তু আমি বাগার দিয়ে এই ডালটা আমি নামিয়ে নিব। তো এটা ফুটানোর জন্য রেখে দিলাম। দিয়ে দেওয়ার পর ওই পাশে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো লবণ, হলুদ, মরিচ দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে এখানে একটু পানি দিয়ে দিব, তারপরে দিয়ে দিব বাটা মশলা। তো পানি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এই যে বাটা মশলাটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। তার মানে পর মনে হলো যে ডালটা এখন তো কোনো কাজ হচ্ছে না, ডালটা ওই পাশে বসিয়ে দিয়ে তরকারিটা আপনাদের সঙ্গে এই পাশে রান্না করি, যেহেতু ওই পাশে ক্যামেরাটা একটু দূর মনে হয়, তো যার কারণে আবার এখানে পার করলাম। আর ওই পাশে ডালটা আমার অলরেডি হচ্ছে। তো তেল কিন্তু পরিমাপ মতো আমি আরও দিয়ে দিয়েছি। আর রসুনগুলো দেখতে পাচ্ছেন কতটা কিউট লাগতেছে, কি ছোট ছোট খুব সুন্দর লাগতেছে, আর খেতেও মানে খেতেও অনেক মজা। তো মশলাটা আমার একদম কষানো হয়ে গিয়েছে। এখন এই ভেজে রাখা মাংসটা যেটা সুন্দরভাবে কড়া করে একদম ভেজে রেখেছি, মানে রান্না পুরাই হয়ে গেছে, কাঁচাই মানে ওইভাবেই খাওয়া যাবে আর কি, যদি খাইতে পারেন ওইভাবেই খাওয়া যাবে।
কিন্তু যাই হোক আমি ভালো করে একটু মানে ভুনা ভুনা করে নেব আর কি। তো এই সুন্দরভাবে মাংস দিয়ে মশলার সঙ্গে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেওয়ার পর তো আলুগুলোও দিয়ে দিলাম। তো আলুগুলো সুন্দরভাবে, আলু কিন্তু আমি লবণ দিয়ে ভেজেছি, আলুও কিন্তু এমনি আমি একটা খেয়ে নিয়েছি, মানে অনেক মজা লাগে এই আলু ভাজিটা, নরম হয়ে যায়। যেহেতু ব্রয়লার মুরগি বেশি সেদ্ধ করতে হয় না, তার মধ্যে আমি ডিপ ফ্রাই করে নিয়েছি আগেই। তো সামান্য একটু পানি দিয়ে আমি এই মশলাটা এখন মানে কি কয় মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিব, যাতে মাংসের কষে কষে সুন্দরভাবে রস মশলার স্বাদটা যেন ঢুকে যায়। আর ওইদিকে কিন্তু ডালটা সুন্দরভাবে বলক চলে আসতেছে, তো ভালোভাবে নাড়াচাড়া দিলাম। আমার লবণ একটু কম ছিল, যার কারণে লবণটাও একটু দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে আরও ফুটাবো, অনেকক্ষণ ফুটাবো, মানে মাংসটা ভালোভাবে যখন কষানো হয়ে যাবে মাংসর পাতিলটা আমি নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর আমি বাগারটা এখানে দিয়ে দিব। তো এই যে মোটামুটি আমার সুন্দরভাবে এটাকে আস্তে আস্তে আমি কষিয়ে নিচ্ছি। তো আবারও এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সুন্দর মানে ক্ষণ কষানোর জন্য, মানে সুন্দর করে যতক্ষণ লাগে আর কি সময়টা কষানোর জন্য ঠিক ততক্ষণ পর্যন্ত। এই যে কষানো হয়ে গিয়েছে, তেল চলে আসছে। আমি ভাবলাম যে ওটা নামিয়ে রেখে তারপর ডালে বাগারটা দিয়ে দেওয়ার পর তারপর ওইটা আবার বসাবো। তো এখানে তেল দিয়ে আপনার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে কুচানো পেঁয়াজ সুন্দরভাবে হাতে মচলে আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো কিছু রসুন থেতলা করে। তো এখানে হাইব্রিড রসুন দুই তিনটা কোয়া আমি থেতলা করে দিয়েছি। ছোট রসুন আজকে আমার সব শেষ, মানে দেশ থেকে নিয়ে আসছিলাম, বেশ ভালোই খাওয়া হলো, কিন্তু এখন আর রসুনগুলা নেই, মানে আবার যখন দেশে যাব যদি পাই তাহলে নিয়ে আসবো। এখানে পাওয়া যায় কিন্তু টেস্ট বাড়ির ওই রকম হয় না আর কি। তো ওদিকে ডাল আমার পুরাটা সুন্দর অনেকটা কমে আসছে, কিন্তু আপনারা খেয়াল করছেন নাকি জানি না, অনেকটা ডাল কমে আসছে, মানে ফুটছে অনেকক্ষণ ধরে। ডালটা বেশি ফুটালে বেশি টেস্ট হয়। আর এদিকে কিন্তু আমার বেরেস্তা কালার হয়ে গিয়েছে, একদম সুন্দর একটা পেঁয়াজের কালার করে নিয়েছি। মানে এটা এভাবে কালার করে ডাল রান্না করলে ডালের স্বাদটা তিন গুণ বেড়ে যায়, মানে খুবই সুন্দর লাগে। আর আমি এখানেই আপনার ডালটা দিয়ে সুন্দরভাবে বাগারটা আমি দিয়ে নিচ্ছি, তারপর আমি পাতিলে ঢেলে দিব। আর এই যে ডাবু দিয়ে সুন্দরভাবে এটাকে আমি ওই একটু ঘুটে নিতে নিচ্ছি, ঘুটে নিলে মানে ডালের টেস্টটা আরও বেশি ভালো আসে। তো সুন্দরভাবে আমি এটা নাড়াচাড়া দিয়ে এই পাশে একটু ফুটিয়ে নিয়ে চুলা রাসটা বন্ধ করে দিব। আর ওই সাইডে কিন্তু আমি আবারও মাংস উঠিয়ে দিয়েছি, এদিকে চুলা রাসটা বন্ধ করে দিয়েছি, আমার রান্না ডালটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো শুধু এই মাংসটা রান্না হলে আমার রান্না আজকের মতো কমপ্লিট, মানে আজকে রান্না করেছি, আবার আগামীকাল দুপুরে রান্না করব এ আর কি। একদিন মানে একবার রান্না করে দিনে একবার রান্না করলে আমরা তিন বেলা খেতে পারি, মানে এর মধ্যে হয়তো বা মানে হালকা পাতলা ডিম ডাম ভাজি ভুজি বা পোস্ট টোস্ট করি আর কি, বা সকালে একটু রুটি পরোটাই আর কি। তো যাই হোক, ভালো করে কষানোর পর সে মানে একটু হালকা শিরা দিয়ে দিয়েছি, মানে এটাও মেরে ফেলে দিব, অল্প করে রাখবো। আর এখানে কিন্তু আমি টালা জিরে করে নিচ্ছি, জিরা জিরা দিয়ে আমি নামিয়ে নিব। তো এই যে সুন্দরভাবে জিরাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে আমি এটাকে ঠান্ডা করার জন্য দিয়ে দেওয়ার পর আরও ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি সুন্দরভাবে রান্নাটা করে নিচ্ছি।
মাংস ভাজি আপনার হলো যত কষাবেন, যত নাড়াচাড়া করবেন, যত ভালোভাবে ভাজি মানে ভেজে নেবেন তত টেস্ট। তো যাই হোক, আমার কিন্তু মাংস একদম রান্না হয়ে আসছে। সামান্য একটু এটা মাখা মাখা রেখেছি, আর এই টালা জিরা গুঁড়া করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মিশিয়ে নিয়ে জাস্ট চুলাটা বন্ধ করে দিব। একদম সুন্দর একটা কালার চলে আসছে। তো রান্নাটা আমার শেষের দিকে। তো আজকে রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। তো এই যে ফাইনাল লুকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।